আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। দেখেন, আমরা গত ক্লাসে বিসরি এবং কুফি ওনাদের মধ্যে কোনটাকে আমল দেওয়া উত্তম, জায়েজ হবে যে কোনো একটাকে আমল দেওয়া, তবে উত্তম হবে কোনটাকে আমল দেওয়া, এটা নিয়ে বিসরি এবং কুফিদের মাঝে কি আছে, ইখতিলাফ আছে। ফায়াখতারুল বিসরিয়ুনা ইমালা সানি, বিসরি যারা বিসরিরা ইখতিয়ার করেছে দ্বিতীয়টাকে আমল দেওয়া, ওয়াল কুফিয়ুন আল আউওয়ালা, এবং কুফিরা ইখতিয়ার করেছে কোনটাকে আমল দেওয়া, প্রথম ফেলটাকে আমল আমল দেওয়া। এখন কি বলা হচ্ছে দেখেন, কুফি এবং বিসরিদের মধ্যে কোনটাকে আমল দেওয়া নিয়ে উত্তম হবে, কোনটাকে আমল দেওয়া, কোনটাকে আমল দেওয়া উত্তম হবে না, এটা নিয়ে মতভেদ আছে। তা আমরা এর আগের ক্লাসের মধ্যে বিসরিদের মতে দ্বিতীয়টাকে আমল দেওয়া উত্তম কি কারণে এগুলো দলিল জেনেছি, এবং কুফিদের মতে প্রথমটাকে আমল দেওয়া উত্তম কি কারণে সেটা দলিলও জেনেছি, এবং কুফিদের দলিলের খণ্ডনও করেছি। কুফিদের মতে প্রথমটাকে আমল দেওয়া উত্তম, উত্তম হওয়ার পক্ষে দলিল দিয়েছে না, ওই দলিলগুলোর আমরা কি করেছি, খণ্ডন করেছি। এখন বিসি বিসিরি এবং কাদের মাঝে, কুফিদের মাঝে, এখানে বাতে জেদ দিয়ে বিসিরি, এটা জামা হলো বিসিরি জুনা, বিসিরি জুন তার জামা কি বিসিরি জুনা, বাতে কি দিয়ে, জের দিয়ে, বাতে এটা একটা স্থানের নাম, একটা কিসের নাম, স্থানের নাম, যে স্থানটি আতিজাবিন গজওয়ান, আতিজাবিন গজওয়ান যে স্থানটাকে আবাদ করেছে, কে আবাদ করছে যে আতিজাবিন গজওয়ানে যে স্থানটাকে আবাদ করেছে সতেরো হিজরিতে, কত হিজরিতে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে আতিয়া বিন গজিয়ান গজওয়ান উনি একটা স্থানকে আবাদ করেছে, ওই স্থানের নাম হলো বিসিরি। ওই স্থানের নাম কি? এমনি আকলে বলতেছে যে বসরি বলা, বাতে কি দিয়ে, জবর দিয়ে। এরপর আমরা বিসিরি বলতেছি কেন, স্থানের নাম বলা হচ্ছে হেজাজের একটা অঞ্চল আছে, প্রদেশ আছে, হেজাজের একটা কি আছে, প্রদেশ আছে, ওই প্রদেশের নাম হলো বাসরি, বাসরা থেকে নিসবত করলে বাসরি। এখন কোন একজন ব্যক্তি হলে ওই এলাকার তাকে বাসরি বলা হবে আর কি, এটা হলো বসরা, এটা কি? তো এটার মধ্যে যেহেতু জবর দিয়ে, এখন এটাকে যদি আমি জবর দিয়ে বলি তাহলে হেজাজের যেটা অংশ অঞ্চল আছে, প্রদেশ আছে, এটার সাথে মিলে যাবে না? এটা কি হেজাজের অঞ্চলে সেটা, নাকি আতিক বিন গজওয়ানে আবাদ করছে যে সতেরো হিজরিতে, সেটা বুঝবো কিভাবে? ওটা যদি বাসারা বলি, এ কারণে একটাকে বিসিরি বলা হচ্ছে, বা হাতে জাত দেওয়া হচ্ছে কেন, যে হেজাজের প্রদেশ যেটা আছে বসরা, এটার সাথে কি যাবে, যেই মিলে যাবে, যে কি দেওয়া হচ্ছে, জের দেওয়া হচ্ছে। আচ্ছা, এখন বুঝছেন এটা জের কেন দেওয়া হচ্ছে, ওটার সাথে মিলে যাবে বিদায়। আবার কেউ কেউ বলতেছে না বিসিরি যেটা আছে এটাকে তিন হরকত দেওয়া যাবে, বিসিরি বলা যাবে, বাসরি বলা যাবে, বুসুরি বলা যাবে, তিনটা কি দেওয়া যাবে, তবে জবর দেওয়া উত্তম হবে। জবর দেওয়া কি হবে, এটা কেউ কেউ বলেছে জবর দেওয়াটা উত্তম হবে। আচ্ছা, এখন বিসিরি এবং কুফিদের মাঝে মতভেদ কোনটাকে আমল দেবে এটা নিয়ে। তো বিসিরি মানে কারা কারা, কাদেরকে বিসিরি বোঝায়, বিসিরি উলামা কারা?
উলামায়ে বিসরি কারা? উলামায়ে বিসরিদের মধ্যে সিবাওয়াই, ইমাম সিবাওয়াই, ইমাম মুবাররিদ, ইমাম ইয়াকুব, আখফস, ইউনুস নাহবিদ, ওনারা হলো বিসরি উলামাদের মধ্যে। এরপরে কুফাদের মধ্যে মধ্যে কে আছে? ইমাম কেসাই, ইমাম ফররা, ইমাম মাজেনি, ইমাম হামজা। হামজা ওনারা হলো কিসের? কুফিদের উলামা। আচ্ছা, এখন দেখেন আমরা জেনেছি কোনটাকে আমল দেওয়া উত্তম হবে। বিসরিদের মধ্যে কোনটাকে আমল দেওয়া উত্তম হবে?
কুফিদের মধ্যে
বিসরিদের মধ্যে দ্বিতীয়টাকে আমল দেওয়া উত্তম হবে। এখন দ্বিতীয়টাকে যদি আমল দিই তখন সমাধান কিরকম হবে? দ্বিতীয়টাকে যখন আমি আমল দিয়ে দেব, দ্বিতীয়টা ফাইল চাইলে ফাইল দিয়ে দেব, মফুল চাইলে মফুল।
দিয়ে
এখন প্রথমটাকে কি করব? এখন দেখতে হবে শুধু কোনটার দিকে, প্রথমটার দিকে।
প্রথম
কারণ দ্বিতীয়টাকে যখন আমি আমল দিয়ে দিয়েছি, দ্বিতীয়টা নিয়ে আর কোনো সমাধান আছে? ও যেটা হাসছে ওকে এটা দিয়ে দিলাম, এখন ওকে নিয়ে আর সমাধান আছে? সমাধান হলো বাকি যাকে দিই নাই তাকে কি করব? তাকে মানে একটা কিতাব এখন জায়েদে বলতেছে এটা আমার, বকরা বলতেছে আমি আমি এটা জায়েদকে দিয়ে দিলাম।
জামা
এটা কাকে দিয়ে দিলাম? তাহলে এখন জায়েদকে নিয়ে আমাকে দেখতে হবে জায়েদ কি বলতেছে আর কি বলতেছে না। আর এটা জায়েদকে এটা দিয়ে দিলাম, আর জায়েদের কিছু বলার আছে? তাকে দিই নাই তাকে নিয়ে সমাধান, তাকে কি বঞ্চিত করব নাকি তার জন্য আরেকটা কিতাব হুবহু কিনে নিয়ে তাকে দিয়ে দেবো, নাকি তাকে কিতাবের টাকা দিয়ে দেবো? ঠিক আছে, সমাধানের কয় পদ্ধতি? তিন পদ্ধতি। একটা হলো একজনকে দিলাম আরেকজনকে দিই নাই, ও পাবে না দিলাম না, ওর জন্য হজব করে দিলাম, ওকে দিই নাই। আরেকটা হলো জিনিসটা একটা, দুজনকে তো দেওয়া সম্ভব না, একজনকে দিয়ে দিয়েছি আরেকজনকে সেটার কায়েম মাকাম টাকা দিয়েছি, কায়েম মাকাম কি দিয়েছি, এটাও তো সমাধান হয়। আরেকটা হচ্ছে কি আমি এই কিতাবটা ওকে দিলাম আরেকজনকে টাকা দিয়ে যাচ্ছি, ও না টাকা নেবো না, এটা আমার আমার সম্মানের বিষয়। কিসের বিষয়? এটা জিনিসটা আমাকে দিতে হবে যে টাকা কায়েম মাকাম আমি নেবো না, এটা আমাকে দিতে হবে। তা আমি কি করলাম, বিচারের সমাধান কিভাবে করা যায়, এটা ওকে দিলাম আর একটা হুবহু বই কিনে নিয়ে ওকে দিলাম, দুটাকে সমান সমান দিলাম কিনা। সমাধানের পদ্ধতি কয়টি? এখানেও সমাধানের পদ্ধতি তিনটি। দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে প্রথমটার যেটা চাচ্ছে সেটা হয়তো হজব করে দেবেন, হজব মানে বিলুপ্ত করে দেওয়া, একটাকে দেওয়া আরেকটাকে না দেওয়া, হয়তো হজব করে দেবেন, ঠিক আছে। অথবা খায়ে মাকাম নেবেন, খায়ে মাকাম মানে জমির, দ্বিতীয়টাকে আমল দিয়ে প্রথমটার জন্য কি নেবেন? জমির। আরেকটা হলো দ্বিতীয়টাকে যেটা দিয়েছেন এরকম একটা ইসমে জহের হুবহু প্রথমটার জন্য আপনি আসবেন। কয় পদ্ধতি হয়েছে? তিন পদ্ধতি। হুবহু ইসমে জহের নিয়ে আসাটা আফালে কুলুবের মধ্যে সামনে এখানে আসবে, এটাও করতে হবে আফালে কুলুব হলে তখন। এখন দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে সমাধান কি দেখেন, সমাধান সংক্ষেপে জেনে নেন। দ্বিতীয়টাকে যখন আমল দেবেন, আচ্ছা দ্বিতীয়টাকে আমল দিয়ে দেওয়ার পরে প্রথমটা হয়তো ফাইল চাইবে, না হয় মফুল চাইবে, একটা না। দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে প্রথমটা যদি ফাইল চাই, দ্বিতীয়টাকে আর দেখতে হবে না, এটা যেটা হাত সেটা দিয়ে দেন, ফাইল হলে ফাইল বানাই দেন, মফুল হলে মফুল। দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে প্রথমটার দিকে দেখবেন, যদি প্রথমটা ফাইল চাই তাহলে জমিন নেবেন, ফাইল চাইলে ফাইল চাইলে, আর যদি মফুল চাই হজব করবেন, মফুল চাইলে।
আর মফুল মফুল চাচ্ছে, দেখা যাচ্ছে যে আফালে কুলুব, তখন হজফ করা যাবে না, জমিরও নেওয়া যাবে না, হু বহু আরেকটা ইসমে জাহের প্রথমটার জন্য নিয়ে আসতে হবে। তাহলে দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে কয় পদ্ধতি হয়েছে? তিন।
পদ্ধতি
দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে প্রথমটা ফাইল চাইলে জমি নিতে হবে, মফুল চাইলে হজব করতে হবে, মফুল চাইলে। আর আফালে কুলুব হলে মফুল চাচ্ছে আফালে কুলুব, তখন আরেকটা ইসমে জাহের এনে প্রথমটাকে আমল দিতে হবে, জমিরও নেওয়া যাবে না, হজব করা যাবে না। কয় পদ্ধতি? এই তিন পদ্ধতি কথা বলা হচ্ছে। দেখেন, ফাইন আ আমালতা, অতঃপর যদি তুমি আমল দাও, আসানিয়া কাকে, যদি তুমি দ্বিতীয়টিকে আমল দাও, কোনটাকে আমল দাও? দ্বিতীয়টাকে আমল দিলাম। আদমারতাল ফাইলা, আদমারতা তুমি জমিন নাও, আল ফাইলা কাকে, ফাইলকে জমিন নাও, ফিল আউয়ালি, কোথায়?
ফাইলের
প্রথমটার মধ্যে। প্রথমটার মধ্যে ফাইলকে কি নাও, তার মানে প্রথমটা ফাইল চাইলে ফাইলকে জমিন নেবেন আর কি।
জমিনা
ফাইল চাচ্ছে না, ফাইল তার কাছে আগে থেকে আছে, আর জমিন নেওয়ার প্রয়োজন আছে? যদি প্রথমটা ফাইল চাই, দ্বিতীয়টাকে আমল দিলেন, প্রথমটা যদি ফাইল চাই তাহলে কি নাও ফাইলকে, ফাইলকে প্রথমটার ভিতরে জমির, তো জমির যে নেবেন, জমিটা কি অনুযায়ী নেবেন?
জমি
ও পরে যেটা ইসমে জওয়াহের আছে সেটা অনুযায়ী, সেটা মুজাক্কর হলে জমি যেটা নেবেন এটা মুজাক্কর নেবেন, মুয়ান্নাস হলে মুয়ান্নাস নেবেন, ওয়াহিদ তাসনিয়া জামা যেরকম হবে জমিরটাও সেরকম নেবেন, কারণ জমির হলে মার্জি অনুযায়ী নিতে হবে না, মার্জি যেহেতু পরে, পরে যেটা আছে দ্বিতীয় ফেলে যেটা আমল করেছে সেটা হবে এই জমিটার মার্জি, সে কারণে সেটা অনুযায়ী নিতে হবে। যে কি অনুযায়ী নেবেন? আলা ওয়াফকি যাহিরি, জাহের অনুযায়ী। কি অনুযায়ী?
জহের
জাহের যেটার উপর দ্বিতীয় ফেলে আমল করেছে সেটা অনুযায়ী কি নাও, জমিন নাও।
জমি
দুন আল হজফ, হজব ব্যতীত, হজব করবেন না। দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে প্রথমটা যদি ফাইল চাই জমিন নেবেন, হজব করবেন না। প্রথমটা যদি ফাইল চাই কি নেবেন, কি করবেন না?
হজব করবে
যেমন নাকি দেখেন তো এখানে সুরত চারটির মধ্যে এখানে মুতাওয়াফিকন সুরত আছে কি নাই? মুতাওয়াফিকন মানে দুটোটা ফাইল চাচ্ছে, দুটোটা মফুল চাচ্ছে। এটার মধ্যে যদি আমরা উদাহরণ দিই, দরাবানি ওয়া আকরামানি জাইদুন, দরাবানি দরাবানি আকরামানি জাইদুন, দুটোটা চাচ্ছে যে জাইদকে কি বানাতে, ফাইল বানাতে।
ফায়ার
এখন আমল কাকে দেব?
দ্বিতীয়টাকে
দ্বিতীয়টাকে যদি আমল দিই, প্রথমটার জন্য জমিন না, কারণ প্রথমটা ফাইল চাচ্ছে যে ফাইল চাইলে কি জমিন, তো প্রথমটার ভিতরে জমির হুয়া নিলাম, জমির হুয়া কেন? জায়েদ ওয়াহিদ যে কারণে। এরপরে দরাবানি বা আকরামানি জাইদানে, আজ জাইদানে তাসনিয়া, সেটাকে আমল দিয়ে দিয়েছি কাকে? আকরামাকে। এখন দরাবা প্রথমে যেটা আছে এটা হচ্ছে যাই আজ জাইদানেকে, আজ জাইদানে এর এক জমিন নিলাম দরাবার ভিতরে। এখন জমিন যখন নিলাম, দরাবা ওয়াহিদের তাসনিয়া হয়ে গেছে, দরাবানি হয়ে গেছে। কি হয়ে গেছে? কারণ আমরা জানি ফাইল যদি ইসমে জাহের হয় ফেল সবসময় ওয়াহেদ, ফাইল জমির হলে ওয়াহেদের জন্য ওয়াহেদ, তাসনিয়ার জন্য তাসনিয়া, জামার জন্য আকরামা এটা ওয়াহেদ রয়ে গেছে। আজ জাইদান এটা কি হয়? আজ জাইদানে তাসনিয়া হওয়ার পরও আকরামা কি ওয়াহেদ কেন? আকরামার ফাইল ইসমে জাহের আছে, দরাবা তাসনিয়া হয়ে গেছে কেন? এটার ফাইল জমির, সে কারণে। দরাবুনি ওয়া আকরামানি জাইদুনা, আজ জাইদুনাকে আমল দিয়েছি কাকে?
আকরামাকে। এরপরে দরাবাই চাচ্ছে যে কাকে? আজ জাইদুনাকে, এটার জন্য জমিন নিলাম। আজ জাইদুনা যেহেতু জামা, সেই কারণে দরাবু জামা হয়ে গেছে, ঠিক আছে? এই মুতাখালিফাইনের মধ্যে উদাহরণ দিতে পারবেন না। দরাবানি ওয়া আকরামতু জাইদান, দরাবানি ওয়া আকরামতু জাইদাইনে, দরাবুনি ওয়া আকরামতু জাইদিনা। প্রথমটা ফাইল চাইলে হবে, দ্বিতীয়টা যা চাই তা দিয়ে দেবেন। প্রথমটা ফাইল চাইলে কি নেবেন? জমির হজব করবেন না কি নেবেন? যে হজব করা যাবে না, কি নিতে হবে? জমিন নিতে হবে। খেলাফান লিল কাসাই, ইমাম কাসাই কি করেছে? খেলাপ করেছে। ইমাম কাসাই বলতেছে যে দ্বিতীয়টা যদি দ্বিতীয়টাকে আমল দেওয়ার পরে প্রথমটা যদি ফাইল চাই, কি চাই, তখন জমিন নেবেন না, হজব করবেন। যে কি করবেন? হজব। কি করতে হবে? কার মতে? আমাদের মতে কি নেবেন? জমির। আর ইমাম কাসাইয়ের মতে হজব। তাহলে ওনার মতে কিরকম বলবেন দেখেন, ওনার মতে বলবেন যে দরাবানি ওয়া আকরামানি জাইদুন, জাইদুনকে আমল কে করেছে? আকরামানি। তো দরাবানির ফাইল কই? জমিন না হজব? হজব। মানে এরকম ছিল দরাবানি জাইদুন ওয়া আকরামানি জাইদুন, দরাবার পরে জাইদাটাকে কি করা হয়েছে? যে হজব। এরপর এরপর দেখেন তাসনিয়ার ক্ষেত্রে দরাবানি ওয়া আকরামানি জাইদানি, আগে তো দরাবানি হয়ে গেছে জমি হওয়ার কারণে, এখন ওয়াহেদ ওয়াহেদ থাকবে, মানে এটা ফাইলকে হজব করছি যে। তাহলে দরাবানি ওয়া আকরামানি জাইদানি, দরাবানি ওয়া আকরামানি জাইদুনা, এটা জায়েজ হবে? হবে। কার মতো হলে?
ইমাম কাসাই।
ইমাম কাসাই। যদি বিসরিদের মতো আমল হতো, প্রথমটা তো তাসনিয়ার জন্য তাসনিয়া হয়ে যেত, প্রথমটা তো জামার জন্য জামা হয়ে যেত। এখনো ওয়াহেদ কেন? তার মানে ফাইল জমিন নয়, ফাইল হজব। কার মতে?
ইমাম কাসাই।
ইমাম কাসাইয়ের মতে ফাইল কি করেছে জি? হজব। দরাবানি বা আকরামানি জাইদানে, আজ জাইদানে কে আমল করেছে আকরামা, তো দরাবার দরাবার জন্য আজ জাইদানে যেটা দরকার এটা কই? এটা হজব, জমিন নয়, জমির। তাহলে যদি দ্বিতীয়টাকে আমল দিই, প্রথমটা ফাইল চাই, তাহলে প্রথমটার ফাইলকে জমিন নেবেন বিসরিদের মতে, হজব করবেন না। আর কুফিদের মতে জমিন নেবেন না, কি করবেন যে? না, কুফিদের মতে না, ইমাম কাসাইয়ের মতে জমিন না, প্রথমটা ফাইল চাইলে কি করবেন? হজব করবেন। কারণ ওনার মতে উনি কি বলছে, আমাদের মতে ফাইলকে হজব করা যায় নাই। ফাইলকে হজব কেমনে করবো? ফাইল ফাইলকে তো হজব করা কি নেই? আমরা এর আগে ফেলকে হজব করা, ফেল ফাইল দুটাকে হজব করা, এখানে কি ফাইলকে হজব করার কথা পড়েছি? তার মানে ফাইলকে হজব করা কি নেই যে? ইমাম কাসাইয়ের মতে ফাইলকে হজব করা যায় আছে। কেন জায়েজ? বলা হচ্ছে ফাইল হলো বাক্যের মধ্যে উমদা। বলেন ফাইল বাক্যের মধ্যে, ফাইল বাক্যের মধ্যে সেটা হজব থাকলেও জেহেন মুতাবাদিরান, জেহেন এটার দিকে কোনো পরিণামবিহীন জেহেন সেদিকে ছুটে যায়, মানে এটা হজব থাকলেও যেন আছে সেটার মতো, কারণ ফাইল তো বাক্যের মধ্যে উমদা, উমদা হওয়ার কারণে না থাকলেও জেহেন সেদিকে ছুটে, তার মানে হজব এটা আল হজফু কাল মজকুর কিরকম হয়ে গেছে, এটা হজব হলেও যেন উল্লেখ আছে এটার মতো হয়ে গেছে।
উল্লেখ থাকার
সুতরাং ফাইলকে হজব করতে করা যাবে, উমদা হওয়ার কারণে হজব করলেও যেন উল্লেখ আছে সেরকম, সেই কারণে ফাইলকে কি করা যাবে? কার মতে?
ইমাম কাসাই।
ইমাম কাসাইয়ের মতে। আমরা বলছি ফাইলকে হজব করা জায়েজ নাই, ইমাম কাসাই আরো দলিল দিচ্ছে কি ফাইলকে হজব করা জায়েজ নাই। ফাইলকে হজব করা কি আছে? যেমন কোরআনের মধ্যে আছে আসমি বিহিম ওয়া আবসির, আসমি বিহিম এখানে ছিল যেরকম আসমি বিহিম, আসমি বিহিম ওয়া আবসির বিহিম। আর বিহিম যেটা আছে হিম, হিম এটা হলো ইমাম সিবাইয়ের মধ্যে ফাইল, ফেলে তাজুব না, ফেলে তাজুবের মধ্যে দুইজন না, এমনি তিনজন আছে, প্রসিদ্ধ কয়জন?
দুইজন।
একটা মা ফালাহু, একটা আফিল বিহি। ইমাম কাসাই বলতেছে আফিল যেটা আছে এটা বামানা আফ আলা, বা হরফে জায়েদা, হিটা হলো ফাইল, হিটা কি? তা আফিল বিহির মধ্যে হিটা কি?
ফাইভ।
ফাইল। তো হিটা যদি ফাইল হয় কার মতে?
ইমাম কাসাই।
না, ইমাম সিবাইয়ের মতে, কার মতে?
ইমাম সিবাই।
এটা ফাইল। এখন তাহলে আসমি বিহিম, আসমি ফাইল কে? হিম। আবেসির বিহিম, হিম আবেসির ফাইল কে?
হিম।
হিম। সেখানে কি আবেসির বিহিমের বিহিম তো হজব করে নাই? ফাইল কে হজব করছে কিনা? তো ফাইলকে তো হজব করা হয়েছে, ফাইলকে তো হজব করা কি আছে জায়েজ? আরো হজব করা হয়েছে ফাইলকে কোথায়? আও ইতআমুন ফি ইয়াউমিন যি মাসগাবা, ফি ইয়াউমিন ইতআমুন মাসদার, এটা ইতআমুনের ফাইলকে হজব করা হয়েছে। ছিল যে ইতা ইতআমুহু, তার খাওয়ানো, তার ইতআমুহু এটা ফাইল, তার খাওয়ানো, ফি ইয়াউমিন যি মাসগাবা।
খাওয়ান।
তাহলে দেখেন ইতআমুনের ফাইলকে হজব করা হয়েছে কিনা? তার খাওয়ানো। এখন শুধু ইতআমুন আছে, হু এটা নাই, ফাইলকে হজব করছে কিনা? ফাইলকে হজব করা যায় আছে। আরো অনেক জায়গার মধ্যে আপনার নুনে সকিলা নুনে খফিফা যখন ফেলে মুজারার সাথে যুক্ত করেছেন, জামা মুয়ান্নাস, জামা মুজাক্কর গায়েব, জামা মুজাক্কর হাজের, এই দুই সিগা থেকে ওয়া ফলে দিতে হয় না? লায়া ফালুন্না লাতা ফালুন্না ইদরিবুন্না, ওয়া পড়ে গেছে কিনা? তো ওয়াটা ফাইল কিনা? তো ফাইলকে হজব করা করা হয়েছে না? হয়েছে। আকরিমুল কওমা, তোমরা কওমকে সম্মান করো, ওয়াটা ফাইল না আছে? এটা এটা লেখার মধ্যে আছে, পড়ার মধ্যে আছে, ফাইলকে হজব করছেন কিনা? তো ফাইলকে তো হজব করা যায় আছে ইমাম কাসাইর মতে, সে কারণে ফাইলকে হজব, দলিলও তো আছে, দলিল আছে কি নাই? তা আমরা বলবো যে না, দলিলগুলো আমরা খণ্ডন কিভাবে করবো? উনি তো দেখাইছে ফাইল হজব করা যায় যেটা, আমরা খণ্ডন কিভাবে করবো? আমাদের মধ্যে ফাইলকে হজব করা কি নেই? খণ্ডন হলো আপনি যেটা মাসদারের মধ্যে দেখিয়েছেন, মাসদার, মাসদার হলো আমলের ক্ষেত্রে দইফ, তা আমলের ক্ষেত্রে যেহেতু দইফ সেটার ফাইলকে হজব করা যায়, এটা মাসদারেরটা দলিলেরই। উনি আরো অনেক দেখাইছে কিনা, বলতে আরো যেগুলো দেখাইছেন আপনি সেগুলো হলো শ্বাস, এগুলো জরুরতের কারণে। কিসের কারণে? দুই সাকিন একত্র হয়ে যাচ্ছে, কি করবো আমি? আকরিমুল কৌমা, লামো সাকিন ওয়াও সাকিন দুই সাকিন একত্র হয়ে যাচ্ছে, সে কারণে ওয়াওটাকে হজব করলাম। নুনে সকি লাও সাকিন ওয়াও সাকিন, সে কারণে হজব করলাম। এগুলো কিসের কারণে?
জরুরত।
জরুরতের কারণে। এভাবে আমরা জমহুরের পক্ষ থেকে তাদেরকে কি দিলাম?
জবাব দিলাম।
জবাব দিলাম। এরপরে দেখেন, তাহলে যদি ফাইল চাই কি নেবেন?
জমি।
জমির, হজব করবেন না। ইমাম কাসাই বলতেছে কি করবেন? আচ্ছা, এই যে দ্বিতীয় ফেলকে আমল দেব, প্রথম ফেলকে আমল দেওয়াও কি যায় আছে? আছে। উত্তম, এটা ঝগড়া তো শুধু কি নিয়ে? উত্তম নিয়ে। প্রথমটাকে আমল দেওয়া তো কি হবে? জায়েজ হবে। ওয়া জাজা, উভয় ফেলকে আমল দেওয়া কি হবে? জায়েজ হবে। উভয় ফেলকে আমল দেওয়া কি হবে? খেলাফান লিল ফাররা। এই জায়েজের ক্ষেত্রে ইমাম ফররাই কি করেছে? খেলাফ করেছে। এটা ইমাম ফররার ইখতিলাফ বর্ণনা করার উদ্দেশ্য। ওয়া জাজা খিলাফান লিল ফাররা, প্রথম ফেলকে আপনি আমল দিতে পারবেন, দ্বিতীয় ফেলকে আপনি আমল দিতে পারবেন, তবে এক্ষেত্রে কে খেলাফ করেছে?
সব ক্ষেত্রে খেলাফ করে নাই। ইমাম ফাররা বলতেছে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া অবস্থায় প্রথম ফেল যদি ফাইল চাই, দ্বিতীয় ফেলকে আমল দেওয়া অবস্থায় প্রথম ফেল যদি, মানে কথা এটা, প্রথম ফেল ফাইল চাইলে দ্বিতীয় ফেলকে আমল দেওয়া যায় নাই। প্রথম ফেলে যদি ফাইল চাই দ্বিতীয় ফেলকে আমল দেওয়া কার মতে? কেন? ওনার দলিল কি? প্রথম ফেলে যদি ফাইলকে কামনা করে দ্বিতীয় ফেলকে যদি আমল দেন, তাহলে প্রথম ফেলের মধ্যে জমিন নিলে ইজমারু কবলা জিকির হবে কিনা? ইজমারু কবলা জিকির তো জায়েজ নাই ইমাম ফাররার মতে, কোনো অবস্থায় কি নাই, জায়েজ নাই। এক। দুই নম্বরে দ্বিতীয় ফেলকে যদি আমল দেন প্রথম ফেলকে এর ফাইল কেনা হয় হজব করবেন, ইমাম কেসাই বলছে হজব, তো ফাইলকে হজব তো জায়েজ নাই, হজব করলে হজব জায়েজ নেই, জমিন নিলে ইজমারু কবলা জিকিরও এখন কোনোটা তো জায়েজ নাই। তো কোনোটা যেহেতু জায়েজ নাই, দ্বিতীয়টাকে আপনি আমল কেমনে দেবেন প্রথমটা ফাইল চাইলে? সেই কারণে প্রথমটায় যদি ফাইল চাই, আচ্ছা প্রথমটা ফাইল হচ্ছে যে এক নম্বর আর তিন নম্বর সুরতে, এখানে দ্বিতীয় ফাইলকে আমল দেওয়া কি নেই, এটা কার মতে? তা ইমাম ফাররাকে আমরা জবাব কি দেব? আমরা জবাব দেব যে আমরা হজব করব না, ফাইলকে হজব করা আমাদের মতো জায়েজ নেই, তবে জমিন নেব, জমির নেওয়া জায়েজ আছে, কারণ ফাইল হলো উমদা, উমদার ক্ষেত্রে ইজমারু কবলা জিকির জায়েজ বিশর্তিত তাফসীর, তাফসীরের শর্তে। পরবর্তীতে জমি যেটা দ্বারা কাকে বোঝাচ্ছে পরবর্তী একটু পড়লে সেটা স্পষ্ট হয়ে যাচ্ছে না, জায়েজ এটা পরে আছে না, তাহলে বিশর্তিত তাফসীর, তাফসীরের শর্তে জমিন নেওয়া কি আছে ফাইলে কে জায়েজ আছে। তাহলে ইমাম ফাররার খেলাফটা আমাদেরকে বর্ণনা করলো, যা যা উভয়কে আমল দেওয়া জায়েজ হবে, যা যা আমলুহুমা উভয়ের আমল কি হবে, তবে এক্ষেত্রে খিলাফান লিল ফাররা, ইমাম ফাররা কি করেছে? খেলাফ করেছে। আচ্ছা, এখানে বারবার যে খিলাফান লিল ফাররা খিলাফান লিল ফাররা আসতেছে, এগুলো তারকিবটা আপনারা কিভাবে করবেন? খিলাফান লিল ফাররা, খিলাফান লিল কাসাই, খিলাফান লি ইউনুসা, ঠিক আছে, এগুলো তারকিব কি হবে? এগুলো তারকিব হবে যে এভাবে, যেমন খিলাফান লিল ফাররা আছে, এটা মূলত ছিল খলাফাল ফাররাউ, ফাররা ফাইল, খলাফাল ফাররাউ খিলাফান, কি ছিল?
خالف الفراء خلافا
খিলাফান। তাহলে খলাফা ফেল, আল ফাররাউ ফাইল, খিলাফান মফউল মুতলাক, ফেল ফাইল মফউল মুতলাক মিলে জুমলা ফেলিয়া, এরকম ছিল। তো খলাফাল ফাররাউ খিলাফান থেকে খলাফা ফেল এবং আল ফাররাউ ফাইল দুটাকে হযফ করা হয়েছে। এখন কি আছে? খিলাফান।
خلافا
আচ্ছা, আগে ছিল যে খলাফাল ফাররাউ খিলাফান, এখন যখন ফেল ফাইলকে হযফ করলাম এখন আছে শুধু খিলাফান। তো শুধু খিলাফান বললে তার মানে কোন একটা খেলাফ কেউ না কেউ খেলাফ করেছে সেটা জানতে পারলাম, কিন্তু খেলাফটা কে করেছে বোঝার উপায় আছে? কারণ আমি তো ফাইল কেউ হযফ করে দিয়েছি, ফেল ফাইল দুটাকে কি করে দিলাম, এখন আছে খিলাফান মানে খেলাফ হয়েছে, খেলাফ করেছে, কিন্তু খেলাফটা কে করেছে সেটা মুবাহাম হয়ে গেছে। ওই এবাহামকে দূর করার জন্য খিলাফানের একটা সিফত আনা হয়েছে। এটা কি? খিলাফান লিল ফাররাই। লিল ফাররাই এটা কার সিফত? খিলাফানের, মানে খিলাফান সাবিতান লিল ফাররাই, লিল ফাররাই সাবিতানের সাথে মুতাল্লিক হয়ে খিলাফানের সিফত, ঠিক আছে? তাহলে মূলত কি ছিল? খলাফাল ফাররাউ খিলাফান। তো খলাফাল ফররাকে হজব করে দেওয়ার পরে যখন এবাহাম আসলো তখন খিলাফান এর পরে তার একটা সিফত আনা হলো লিল ফররাই। তো খিলাফান লিল কাসাই বললে একই তারকিব করবেন, সবগুলো একই রকম হবে আর কি, বুঝছেন এটা? আচ্ছা, অথবা এভাবে করতে পারেন, খলাফাল এটা খিলাফান লিল ফররাই, এটা মূলত এরকম ছিল, খলাফা কৌলাল জমহুর কৌলুল ফররা খিলাফান, কি ছিল? খলাফা খলাফা কৌলাল জমহুর কৌলুল ফররা খিলাফান। কৌলাল জমহুর হলো মফুলে বিহি মুকাদ্দম, কৌলুল ফররা হলো ফাইল, আর খিলাফান মফুলে মুতলাক, ফেল ফাইল মফুলে বিহি মফুলে মুতলাক মিলে জুমলা ফেলিয়া। খলাফা খেলাফ হয়েছে কৌলাল জমহুর, জমহুরের কৌলের কি, কার কৌলের?
কৌলাল জমহুরি জমহুরের কলের
কৌলুল ফররা কার কৌল? ফররার কৌলেটা জমহুরের কৌলের কি হয়েছে?
ফররার কৌলের খেলাফ হয়েছে।
খিলাফান বাস্তবিক হই, ঠিক আছে? তাহলে এভাবে করতে পারবেন, যে কোনো ভাবে হোক, এভাবে যেগুলো আসবে এগুলো তারকিবটা এভাবে হবে। আপনারা এটা বুঝছেন তো না? তাহলে ইমাম ফররার মতে কোনটাকে আমল দেওয়া কি নেই, কোনটাকে মানে যদি প্রথমটা ফাইল চাই দ্বিতীয়টাকে আমল দেওয়া কি নেই, ওনার দলিলও বুঝছেন তো না?
জায়েজ নেই। প্রথম এবং দ্বিতীয় যেটা প্রথমে দ্বিতীয় উপায়টা যদি জি জায়েজ নেই। জি আছে।
আচ্ছা, আমাদের মতে কি হবে? জায়েজ হবে। আচ্ছা, এরপর দেখেন, এখন আমরা তো সমাধান করলাম যে যদি প্রথম দ্বিতীয়টাকে আমল দিয়ে প্রথমটা ফাইল চাই কি নেব, মাঝখানে কিন্তু ইমাম কাসাই খেলাপ করেছে, ইমাম ফররার কথা, এগুলো মাঝখানের কথা না। আমাদের আলোচনা হলো যদি দ্বিতীয়টাকে আমল দিই প্রথমটা ফাইল চাইলে কি নেব, দ্বিতীয়টাকে আমল দিলে প্রথমটা ফাইল চাইলে, দ্বিতীয়টাকে আমল দিলাম প্রথমটা মফুল যাচ্ছে, তখন হজব করতে হবে।
ফাইল চাইলে জমি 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 নিব
কি করতে হবে?
হাজার ওয়াজিব
কারণ তখন যদি জমিন নি কি নিলে তখন ইজমারু কবলা যিকির লাযিম আসবে।
জমি
ইজমারু কবলা যিকির তো ফাইলের ক্ষেত্রে জায়েজ, যে মফুলের ক্ষেত্রে তো কি নেই, কারণ মফুল তো ফুদলা বা ফাদলা, এটার ক্ষেত্রে তো কিনে জায়েজ নাই, সে কারণে কি করতে হবে?
জায়েজ নাই।
হজব।
হজম করতে হবে।
আবার মফুলকে হজব করাও জায়েজ, ঠিক আছে? এটা বলা হচ্ছে। দেখেন, ওয়া হাযাফতাল মফউলা, মফুলকে কি করবেন?
মফউলকে হজম করবেন,
দ্বিতীয় টাকা আমল দেওয়ার পরে ফাইল চাইলে জমিন নেবেন, মফুল চাইলে হজব করবেন।
হজম করবেন।
আচ্ছা, মফুল চাইলে হজব করবেন যে কখন? যদি মফুল এটা থেকে ফেলটাই মুখাপেক্ষী হয়, মফুল থেকে যদি ফেলটা, মফুলটা থেকে যদি ফেলটা কি হয়, যদি মুখাপেক্ষী হয়, মফুল এটাকে যদি ফেলে চাই, অবশ্যই চাই, এরকম যদি হয়, এরকম কখন হয়?
ও মোকাবিলা হয়, বিমুখ হয়।
আফালে কুলুব হলে, আফালে কুলুব না হলে মফুল থেকে ফেলেটা মুখাপেক্ষী, আর আফালে কুলুব হলে মুখাপেক্ষী। যদি ও মুখাপেক্ষী হয় তখন হজব করবেন, যে যদি মুখাপেক্ষী হয় হজব করা যাবে না। মুখাপেক্ষী হয় মানে যদি আফালে কুলুব হয়, আফালে কুলুব হলে হজব করা যাবে না, আফালে কুলুব হলে কি করা যাবে না। আচ্ছা, তাহলে ওয়া হাযাফতাল মফউলা, মফউলকে হজব করবেন, ইনিস্তুগনিয়া আনহু, নিস্তুগনিয়া যদি তার থেকে মানে মফুল থেকে, মফুল থেকে যদি অমুখাপেক্ষী হয়, মফুল থেকে যদি কি হয়, ওই ফেলেটা যদি মফুল থেকে অমুখাপেক্ষী হয় তাহলে হজব করবেন।
আনহু
আর যদি অমুখাপেক্ষী না হয় মানে মুখাপেক্ষী হয়, সেটা যদি প্রয়োজন হয় আফালে কুলুব হয়, ওয়াইল্লা অন্যথায় মানে ওয়াইল্লাম এখন কাজালিক, যদি এরকম না হয় মানে যদি মফুল এটার দিকে অমুখাপেক্ষী না হয় মানে মুখাপেক্ষী হয় আর কি, যদি মুখাপেক্ষী হয় তাহলে আজহারতা কি করতে হবে, মফুল এটাকে কি করতে হবে?
প্রকাশ করতে হবে, প্রকাশ করতে হবে,
প্রকাশ করতে হবে। মফুলটাকে কি করতে হবে?
প্রকাশ করতে হবে যদি অমুখাপেক্ষী হয়।
প্রকাশ করতে হবে। যদি কি হয় মুখাপেক্ষি হয়, যেমন নাকি দেখেন হাসিবানি ওয়া হাসিবতু জাইদান মুনতালিকান, হাসিবানি ওয়া হাসিবতু জাইদান মুনতালিকান।
জাইদান মুনতালিক।
আমি দেখেন এখানে হাসিবানি ওয়া হাসিবতু, প্রথমে হাসিবানি এবং হাসিবতু জায়েদকে খাচ্ছে, কাকে? তো কাকে দিয়ে দিলাম? হাসিবতুকে দিয়ে দিলাম দ্বিতীয়টা আমল হিসেবে। হাসিবার জন্য ভিতরে জমিন নিলাম। এখন হাসিবা আফালে কুলুব না, ফেলে কুলুব না, সে কারণে তার ভিতরে একটা মফুল আছে নি। হাসিবতুর কাছে একটা মফুল হয়েছে জাইদান, কিন্তু আরেকটা ইসমে জওয়াহার আছে, তা হলো মুনতালিকান। এটা কি? এখন হাসিবতু চাচ্ছে যে এটাকে মফুল বানাতে, হাসিবা চাচ্ছে যে সে মফুল বানাতে, ঠিক আছে?
মুনতালিকন।
এখন আমি দিয়ে দিলাম কাকে? দ্বিতীয়টাকে, যেহেতু বিসরিদের মত। প্রথমটার জন্য কি করব? জমিন নেব, জমিন নিতে পারবো না, জমিন নিলে ইজমার ও কবলা জিকির হবে। মফুলের ক্ষেত্রে ইজমার ও কবলা জিকির জায়েজ নাই। হজব করতে পারবো না, আফালে কুলুবের দুই মফুল থেকে এক মফুলকে রেখে আরেক মফুলকে হজব করা কি নেই, সেই কারণে প্রথমটার জন্য আরেকটা ইসমে জওয়াহিরকে প্রকাশ করতে হবে, বলতে হবে হাসিবানি মুনতালিকান ওয়া হাসিবতু জাইদান মুনতালিকান। প্রথম মুনতালিকান ছিল না, এটাকে আবার প্রকাশ করলাম যে দ্বিতীয় যেটা মুনতালিকান আছে এটা তো দ্বিতীয়টাকে দিয়ে দিলাম, প্রথম এটা লাস্ট এটাকে, প্রথমটার জন্য আরেকটা মুনতালিকান কি করলাম প্রকাশ, তো বলতে হবে হাসিবানি মুনতালিকান ওয়া হাসিবতু জাইদান মুনতালিকান। মূলত ছিল যে হাসিবানি ওয়া হাসিবতু জাইদান মুনতালিকান, জাইদানকে হাসিবতুকে দিয়ে হাসিবার জন্য ভিতরে জমিন নিলাম, মুনতালিকানকে হাসিবতুকে দিয়ে হাসিবার জন্য আরেকটা উল্লেখ করলাম হাসিবানি মুনতালিকান। তাহলে আফালে কুলুব বলে কি করতে হবে?
আবার প্রকাশ করতে হবে
উল্লেখ করতে হবে। এই হলো কাদের মত?
মিসির জন্য।
এটা হলো বিসরিদের মত। এরপর আমরা কুফিদের মত পড়বো কালকে।